শ্রীমদ্ ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। 17তম অধ্যায়ের চতুর্থ শ্লোক। যয়ন্তে সাত্ত্বিকা দেবান যক্ষরক্ষাংসি রাজসঃ প্রেতান ভূতগণাংশ্চান্যে যয়ন্তে তামসা জনাঃ। সাত্ত্বিক ব্যক্তিগণ দেবতাদের পুজো করেন, রাজসিক ব্যক্তিগণ যক্ষ ও রাক্ষসাদির পুজো করেন, আর তামসিক প্রকৃতির ব্যক্তিরা ভূত ও প্রেতের পুজো করে থাকেন। ব্যাখ্যা: যজন্তে সাত্ত্বিকা দেবান, সাত্ত্বিক অর্থাৎ দৈবী সম্পদ বিশিষ্ট ব্যক্তিগণ দেবতাদের পুজো করেন। এখানে দেবান শব্দের দ্বারা বিষ্ণু, শঙ্কর, গণেশ, শক্তি এবং সূর্য এই পাঁচ ঈশ্বর কোটির দেবতাকে মনে করতে হবে। কারণ দৈবী সম্পদে দেব শব্দটি ঈশ্বরের বাচক এবং তার সম্পদ বা দৈবী সম্পদ মুক্তি প্রদায়িনী দৈবী সম্পদ্দিমোক্ষায়, দৈবী সম্পদ যার মধ্যে প্রকটিত হয় সেই দৈবী সম্পদ সম্পন্ন সাধকদের স্বাভাবিক শ্রদ্ধা জানাবার জন্য এখানে যয়ন্তে সাত্ত্বিকা দেবান পদটি উদ্ধৃত হয়েছে। সাধকদের শ্রদ্ধা ঈশ্বরকোটির দেবতাদের মধ্যেও পৃথক পৃথক হয়ে থাকে। কারও শ্রদ্ধা থাকে ভগবান শ্রী বিষ্ণু, রাম, কৃষ্ণ প্রভৃতিতে, কারও ভগবান শ্রী শঙ্করের, কারও শ্রী গণেশে, কারও ভগবতী শক্তিতে, আবার কারও বা সূর্যদেবে। ঈশ্বরের যে রূপে তাদের স্বাভাবিক শ্রদ্ধা থাকে তাকেই তারা বিশেষভাবে পুজো করে থাকে। দ্বাদশ আদিত্য, অষ্টবসু, একাদশ রুদ্র এবং অশ্বিনী কুমারদ্বয় শাস্ত্রোক্ত এই 33 কোটি প্রকারের দেবতাদের নিষ্কামভাবে পূজা করার যজন্তে সাত্ত্বিকা দেবানের অন্তর্গত ধরা উচিত। যক্ষ রক্ষাংসি রাজসঃ, রাজসিক ব্যক্তিরা যক্ষ এবং রাক্ষসের পুজো করে। দেবজনিতে যক্ষ ও রাক্ষসও থাকেন। যক্ষগণের অর্থ সংগ্রহ করার এবং রাক্ষসদের অন্যকে নষ্ট করার প্রাবল্য থাকে। নিজ কামনাপূর্তির জন্য অন্যের বিনাশের নিমিত্ত রাজসিক ব্যক্তিগণের যক্ষ ও রাক্ষসের পূজা করা প্রবৃত্তি হয়। প্রেতান ভূতগণাংশ্চান্যে যজন্তে তামসা জনাঃ, তামসিক ব্যক্তিরা ভূত প্রেতের পুজো করেন। প্রেত বলা হয় তাদের যাদের মৃত্যু হয়েছে, আর যে ভূতজনিতে গেছে তাকে বলা হয় ভূত। এখানে প্রেত শব্দটির অন্তর্গত নিজ পিতৃপুরুষকে ধরা উচিত নয়, কারণ কর্তব্য মনে করে যারা নিষ্কামভাবে নিজ নিজ পিতৃপুরুষের শ্রাদ্ধ তর্পণাদি করেন তাদের তামসিক বলা হয় না, সাত্ত্বিকই বলা হয়। ভগবান নিজ নিজ পিতৃপুরুষদের পূজা করতে নিষেধ করেননি। পিতৃনয়ান্তি পিতৃব্রতাঃ, তাৎপর্য হলো এই যে, যারা সকামভাবে পিতৃপুরুষদের পুজো করেন এরা আমাদের রক্ষা করবেন, অথবা আমরা যেমন আমাদের পিতৃ পিতামহের জন্যে শ্রাদ্ধ তর্পণাদি করি, তেমনি আমাদের সন্তানাদিও আমাদের শ্রাদ্ধ তর্পণ করবে। এইরূপ মনোভাব নিয়ে যারা পুজো করেন তারা পিতৃলোক প্রাপ্ত হন। কিন্তু নিজ মা বাবা ঠাকুরদা প্রভৃতি পিতৃপুরুষদের পূজা করলেই যে পিতৃলোক প্রাপ্ত হবে এমন কোনো কথা নেই। যারা পিতৃঋণ থেকে উদ্ধার লাভের জন্য কর্তব্য মনে করে নিষ্কামভাবে পিতৃকর্ম করেন তারা সাত্ত্বিক পুরুষ, রাজসিক নন। যারা পিতৃপুরুষের উপর সবথেকে বেশি নিষ্ঠা রাখেন এবং তাদের ইষ্ট বলে মনে করেন তারাই পিতৃলোকে যান। তাদের বলা হয় পিতৃব্রতাহ। এরা পিতৃলোকেই যান, তার বেশি তারা যেতে পারেন না। যারা পশুদের, কুকুর বিড়াল ইত্যাদিকে নিষ্কামভাবে খেতে দেয়, শাস্ত্রে সেইরূপ বিধান আছে, তারা ওইসব যোনি প্রাপ্ত হয় না, কারণ সেইগুলি তাদের ইষ্ট নয়। তারা শাস্ত্র নির্দেশেই এ কাজ করে থাকে। এইভাবে শাস্ত্র নির্দেশে শ্রাদ্ধ তর্পণাদি নিষ্কামভাবে করলে পিতৃযোনি প্রাপ্তি হয় না। শাস্ত্র বা ভগবানের নির্দেশ পালন করলে তাদের উদ্ধার লাভ হয়। সেই জন্য নিষ্কামভাবে করা গয়া শ্রাদ্ধ প্রভৃতিতে তামসিক প্রেত কর্ম বলে মনে করা উচিত নয়, কারণ এইগুলি মৃত ব্যক্তির সদ্গতির জন্য করা অত্যাবশ্যকীয় কর্ম, যা মৃত ব্যক্তির জন্য শাস্ত্র নির্দেশানুসারে সকলেরই করা কর্তব্য। আমরা শাস্ত্রবিহিত যজ্ঞাদি শুভকর্ম করলে তাদের মধ্যে প্রথমে গণেশ, নবগ্রহ, ষোড়শ মাতৃকা প্রমুখের পূজা শাস্ত্র নির্দেশ অনুসারে নিষ্কামভাবে করে থাকি। প্রকৃতপক্ষে এইগুলি নবগ্রহ ইত্যাদির পূজা না হয়ে শাস্ত্রকেই পূজা করা বা সম্মান করা হয়। যেমন নারী তার স্বামীর সেবা করলে নারীর উদ্ধার হয়। বিবাহ তো সকল পুরুষই হয়ে থাকে, তা সে রাক্ষসী হোক বা অসুরী হোক, তারাও স্বামী হতে পারে। কিন্তু প্রকৃতপক্ষে কল্যাণ পতি সেবাতে হয় না। প্রত্যুত পতি সেবা করা, পতিব্রত ধর্ম পালন করা হলো ঋষি, শাস্ত্র, ভগবানের নির্দেশ। তাই তাঁদের আদেশ পালন করলে তবেই কল্যাণ হয়। দেবতাদের পুজো করলে পূজকের গতি তেমনই হবে, তা বলার জন্য যজন্তে পদটি এখানে উদ্ধৃত হয়নি। অর্জুন শাস্ত্রবিধি পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে যারা পুজো করেন তাদের নিষ্ঠা জানতে চেয়েছিলেন। সুতরাং নিজ নিজ ইষ্ট বা পূজ্য অনুযায়ী পূজকের নিষ্ঠা শ্রদ্ধা হয়, তা জানাবার জন্যেই এখানে যজন্তে পদটি ব্যবহৃত হয়েছে। শ্লোক নাম্বার 5। অশাস্ত্রবিহিতং ঘোরং তপ্যন্তে ये তপো জনাঃ দম্ভাহংকার সংযুক্তাঃ কামরাগবল্লান্বিতাঃ। শ্লোক নাম্বার 6। কর্ষয়ন্তঃ শরীরস্থং ভূতগ্রামচেতসঃ মাং চৈবান্তঃ শরীরস্থং তান বিদ্যাসুরনিশ্চয়ান।
যে ব্যক্তি শাস্ত্র বিধিরহিত হয়ে কঠোর তপস্যা করে, যে ব্যক্তি দম্ভ ও অহংকারে মত্ত, যে ভোগ ও আসক্তিতে পরিপূর্ণ এবং শরীরস্থ পঞ্চভূত অর্থাৎ পঞ্চভৌতিক শরীর ও অন্তর্যামী রূপে স্থিত আমি পরমাত্মাকে কৃশ করে সেই মূঢ় ব্যক্তিদের তুমি আসুরি সম্পদ বিশিষ্ট বলে জানবে। ব্যাখ্যা: অশাস্ত্রবিহিতং ঘোরং তপ্যন্তে ইয়ে তপোজনাঃ। শাস্ত্রে যারা বিধানের বদলে নিষেধ থাকে, সেই কঠোর তপস্যাতে তাদের ইচ্ছা বা রুচি হয়, অর্থাৎ তাদের রুচি সর্বদাই শাস্ত্রবিরুদ্ধ হয়। কারণ বুদ্ধি তামসিক হওয়ায় তারা নিজের শাস্ত্র তো জানেই না, আর অন্য কেউ বললেও তারা তা মানতে বা পালন করতে চায় না। দম্ভ অহংকার সংযুক্তাঃ, তাদের মধ্যে একটি গভীরভাবে প্রথিত থাকে যে যারা জগতে এইসব ভজন, ধ্যান, স্বাধ্যায় ইত্যাদি করে তারা তো তা করে দম্ভ সহকারেই, দম্ভ ছাড়া আর কিছুই নয়। তাই তারাও সব কাজ দম্ভ সহকারে করে। তাদের মধ্যে নিজ বুদ্ধির বা চাতুর্যের জ্ঞানের এই অহং অভিমান থাকে যে আমি খুব জ্ঞানী, আমি সকলকে বোঝাতে পারি, সকলকে পথ দেখাতে পারি, আমি কেন শাস্ত্রের কথা শুনব, আমি কি কিছু কম জানি, আমার কথায় চললে তুমিও বুঝতে পারবে ইত্যাদি। কাম রাগ অবলম্বান্বেতা, কাম শব্দটির ভোগ্য পদার্থের বাচক, সেই সব পদার্থে আকৃষ্ট হওয়া, তল্লীন হওয়াকেই বলা হয় রাগ। আর সেইগুলি প্রাপ্ত হওয়া করার বা সেইগুলি বজায় রাখার যে চেষ্টা, দুরাগ্রহ, তাকে বলা হয় বল। তারা সর্বদাই এইগুলিতে যুক্ত থাকে। আসুরি স্বভাব সম্পন্ন সেই সব লোকের এই ভাব থাকে যে মনুষ্য দেহ পেয়ে যদি ভোগই না করা হয় তাহলে এই মনুষ্য দেহ তো পশুরই মতো হয়ে যায়। মানুষ যদি ওইসব ভোগ্য সামগ্রী প্রাপ্ত না করে তাহলে সে আর কি করল? মানুষের দেহ লাভ করে ইচ্ছা মতো ভোগ্য পদার্থ যদি না পাওয়া যায় তাহলে তার বৃথাই জন্ম ইত্যাদি। এইরূপ তারা প্রাপ্ত সামগ্রীতে তল্লীন হয়ে থাকে এবং ধন সম্পত্তি ইত্যাদি ভোগ্য পদার্থ লাভ করার জন্য হঠকারিতাপূর্বক জেদের বশে তপস্যা করে থাকে। কর্ষয়ন্তঃ শরীরস্থং ভূতগ্রামম, এরা শরীরস্থ পঞ্চভূতকে, পৃথিবী, জল, তেজ, বায়ু এবং বোমকে কষ্ট দেয়, দেহকে কৃশ করে এবং এদের তপস্যা বলে মনে করে। তাদের স্বাভাবিক ধারণা হলো যে শরীরকে কষ্ট না দিয়ে তপস্যা করা যায় না। পরবর্তী চতুর্দশ, পঞ্চদশ এবং ষোড়শ শ্লোকে যেখানে কায় মনোবাক্যে তপস্যার বর্ণনা করা হয়েছে, সেখানে শরীরকে কষ্ট দেওয়ার কথা বলা হয়নি। সেই তপস্যা খুব শান্তির সঙ্গে হয়ে থাকে। কিন্তু এখানে যে তপস্যার কথা বলা হয়েছে সেটি শাস্ত্রবিরুদ্ধ কঠোর তপস্যা এবং অবিধিপূর্বক শরীরকে কষ্ট দিয়ে করা হয়ে থাকে। মাং চৈবান্ত শরীরম স্থম, ভগবান বলেছেন যে এইরূপ ব্যক্তিরা তাদের অন্তরে স্থিত আমাকে বা পরমাত্মাকেও কৃশ করে, দুঃখ দেয়। তারা আমার নির্দেশ এবং মতানুসারে না চলে তারা বিপরীত আচরণ করে থাকে। অর্জুন জিজ্ঞাসা করেছিলেন, এরা কিরূপ নিষ্ঠাসম্পন্ন, সাত্ত্বিক, রাজসিক না তামসিক, দৈবী সম্পদ সম্পন্ন নাকি আসুরি স্বভাব বিশিষ্ট? তার উত্তরে ভগবান বলেছেন যে এদের আসুরি সম্পদ বিশিষ্ট বলে জেনো। তান বিদ্ধি আসুর নিশ্চয়ান। এখানে আসুর নিশ্চয়ান পদটি সাধারণ আসুরি সম্পদ বিশিষ্টদের বাচক নয়, তার থেকেও আরও অত্যন্ত নীচ, বিশেষভাবে নাস্তিক তাদের বাচক। বিশেষ কথা, চতুর্থ শ্লোকে যেসব মানুষ শাস্ত্রবিধি না জেনে শ্রদ্ধাযুক্ত হয়ে ভজন পূজন করে তাদের উপলক্ষে যজন্তে পদটি ব্যবহৃত হয়েছে। কিন্তু এখানে শাস্ত্রবিধি পরিত্যাগকারী শ্রদ্ধারহিত মানুষদের দ্বারা পূজাকে বলা হয় তপ্যন্তে। তার কারণ হল যে আসুরি সম্পদ বিশিষ্ট মানুষদের মধ্যে তপস্যা করলেই পূজ্য বিধি হয়ে থাকে। তপস্যাই তাদের সব কিছু এবং নিজেদের মনোমতো রীতি দ্বারা শরীরকে কষ্ট দেওয়াকেই তারা তপস্যা বলে মনে করে। এদের তপস্যার লক্ষণ হলো শরীরকে কৃশ করা বা কষ্ট দেওয়া। তারা তপস্যাকে অত্যন্ত গুরুত্ব দেয়, খুব উচ্চ বলে মনে করে, কিন্তু ভগবানকে বা শাস্ত্রকে তারা মানে না। সেই তপস্যাই তারা করে যা শাস্ত্র বিরুদ্ধ। অত্যন্ত উপবাস করা, কাঁটার বিছানায় শোয়া, উল্টো হয়ে ঝোলা, এক পায়ে দাঁড়িয়ে থাকা, শাস্ত্র নির্দেশের বিরুদ্ধে অগ্নির দ্বারা দেহ তাপিত করা, নিজ শরীর, মন, ইন্দ্রিয়াদিকে নানা প্রকারে কষ্ট দেওয়া ইত্যাদি। এগুলি সবই আসুরি স্বভাব সম্পদের তপস্যা। ষোড়শ অধ্যায়ের 23তম শ্লোকে শাস্ত্রবিধি জেনেও তা উপেক্ষা করে দান, সেবা, উপকার ইত্যাদি শুভকর্ম করার কথা বলা হয়েছে, যা তত খারাপ নয়, কারণ তাদের দানাদি কর্ম শাস্ত্রবিধি সম্পন্ন না হলেও শাস্ত্র নিষিদ্ধও নয়। কিন্তু এখানে শাস্ত্রবিহিত নয়, তাকেই শ্রেষ্ঠ বলে করে ইচ্ছানুসারে বিপরীত আচরণ করার কথা বলা হয়েছে। দুয়েতেই পার্থক্য কি? 23তম শ্লোকে কথিত লোকেদের সিদ্ধি, সুখ এবং পরম গতি প্রাপ্তি হয় না, অর্থাৎ তাদের সেই নামমাত্র শুভকর্মেরও পুরো ফল মেলে না। কিন্তু এখানে উল্লিখিত ব্যক্তিরা নীচ যোনি এবং নরক প্রাপ্তি হয়, কারণ এদের মধ্যে দম্ভ অহংকারিতাই থাকে। এরা শাস্ত্রকে মানে না, শাস্ত্র কথা শোনে না এবং কেউ শোনাতে গেলেও শুনতে চায় না। ষোড়শ অধ্যায়ের 23তম শ্লোকে উপেক্ষাপূর্বক শাস্ত্রত্যাগ, এই অধ্যায়ের প্রথম শ্লোকে অজ্ঞতাপূর্বক শাস্ত্রত্যাগ এবং এখানে বিরোধিতাপূর্বক শাস্ত্রত্যাগের কথা বলা হয়েছে।
পরে তামসিক যজ্ঞাদিতে ও শাস্ত্রকে উপেক্ষা করার কথা বলা হয়েছে, কিন্তু এখানে শ্রদ্ধা, শাস্ত্রবিধি, প্রাণী সকল ও ভগবান এই চারের প্রতি বিরুদ্ধতা করা হয়েছে। এইরূপ বিরুদ্ধতা রাজসিক ও তামসিক কোনো বর্ণনাতেই আর উদ্ধৃত হয়নি। এ হলো 17তম অধ্যায়ের শ্লোক নাম্বার 4, 5, 6। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর সাধকগণ সাধক সঞ্জীবনী শ্রীমদ্ ভগবদ্গীতার শুরুর থেকে শুনতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।